মণিরামপুরে পূর্ব শত্রুতার জেরে ফসল নষ্ট করল দুর্বৃত্তরা। যশোর জেলার মণিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের মাসনা গ্রামে রাতের আধারে কৃষকের ফসল কেটে দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দিবাগত রাতে মাসনা কাজীপাড়া মাঠে আব্দুল আজিজের লাউ গাছ কেটে লাখ টাকার ক্ষয়ক্ষতি করেছে দুর্বৃত্তরা।
মানে কি শরিক নাকি এমনি?
ভুক্তভোগী চাষির স্ত্রী আসিয়া খাতুন জানান, আমাদের কষ্টে ফলানো ফসল ঘরে তোলার সময় ফসল কেটে দিয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন করে দিয়েছে, যার ক্ষতির পরিমাণ প্রায় এক লাখ টাকা। উল্লেখ, চাষি আব্দুল আজিজ একই গ্রামের আব্দুল ওয়াহাবের জমি লিজ নিয়ে চাষাবাদ করে। জমির মালিকের সাথে এরশাদ আলীর জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে এই ঘটনা ঘটেছে বলে জানান চাষি আব্দুল আজিজের স্ত্রী আসিয়া খাতুন। এদিকে এলাকাবাসী এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি জানান। এ বিষয়ে সঠিক বিচার পেতে চাষি আব্দুল আজিজ মণিরামপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
কেটে দিয়েছে। আমার খুব গরিব মানুষ, আমার এই ফসলটা কেটে দিয়েছে।
বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
এখন এর একটা বিধি ব্যবস্থা আপনারা করে দেন।
গ্যামজামের সাথে ও আগে পটল গাছ কাটিয়ে গেছে, পরবর্তীতে লাউ লাউ গাছ কালকে বই চষেছি, কালকে রাত্রে এসে লাউ গাছ উগিয়ে দিয়ে গেছে।
ওই গাছটা যদি কেউ কেটে দেয় বা ক্ষতিগ্রস্ত করে দেয়, এটা আসলে অনেক কষ্টদায়ক। এই জন্য এর জন্য সুষ্ঠু তদন্ত হয় এবং এর বিচার হয়, এটা আমি আমার পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
ঘটনা ওই জমিটা আমি চাষ করি, করার পরে আমি গরিব মানুষ, খুব অসহায়। আমি এই ওই করি আমি সংসার চালাই। আমি এই লাউ গাছগুলো তদবির করিয়ে বিশাল একটা ধরন হয়েছে। সেই লাউ গাছ কালকে কোনো দ্বন্দ্বর সাথে না যে আমার এই আগে পটল গাছ টাছ কাটিয়েছে, কাটার পরে কালকে রাত্রে এসে লাউ গাছগুলো উড়ে গেছে। আমি এই লাউ গাছ জন্যেই আমি একটা যা একটা বুঝ করবো, তরকারির দাম অসম্ভব, দিয়ে যা একটা করবো, তার জন্য আমি ক্ষতি এর দাবি আমি ক্ষতিপূরণ আমি চাচ্ছি।
আব্দুল আজিজের কাছে লিজ দেওয়া লাউ গাছ লাগাইছে, কিন্তু ওই জমি নিয়ে একটু গ্যাঞ্জাম কেস চলতেছে। তাই ও সেই লাউ গাছ গতকাল রাত্রি ইরশাদ আর ওর ভাই মুসা, এরা মিলিতভাবে সেই সমস্ত লাউ গাছ কাটিয়ে দিয়েছে।